নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও জানো নি ভালা আছি। ও কই তোমার তানর লগে তো সিলেটি বেটিয়ে ভিডিও তো শেয়ার করি, তে কই আমরা সিলেটি মানুষর কিছু ডেইলি দিনর একটা প্রবাদ থাকে মাতর, ইটা ডেইলি আমরা নিত্যদিন ঘরো মাতামাতি অয়, ওটা হকলতা তোমার তানর লগে শেয়ার করতাম। তো লই আইছি আজকে আবার নতুন আর একটা ভিডিও। আশা করছি তোমার তানর খুব ভালা লাগবো। স্কিপ না করি আমার পুরা ভিডিওটা দেখবায় এবং শুনবায়। আর যদি অউ এক রতি তোমার তানর ভাল লাগে না নি, ভিডিওর আগেও কই দিয়ার, অউ এক রতি যদি তোমার তানর ভাল লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবায় আর bell icon on রাখবায়। তারপরে আমি যে ভিডিও ছাড়মু, নোটিফিকেশন মোবাইলো পাইলিবায় লগে লগে। আর আমি যেটা পিছে ছাড়িয়া পাবলিশ করি আইছি ভিডিও, সারা শো করবো তোমার তানর ভিডিও দেখবায়। আমরা সিলেটি অকলর মাত যে সুন্দর, কত ধরনর মাতর ভিডিও আমি ছাড়ছি, হকলতা পাইলিবায়। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা অইলো গি সিলেটি কিছু প্রবাদ, আমরা ডেইলি দিন যেটা চলে নিত্যদিনও, ওটা তোমার তানর লগে শেয়ার করি। যেমন কিতা জানো নি, সিলেটি মানষর একটা প্রবাদ কিতা, সোনার আংটি বেকাও বালা, মরা আত্তি লাখ টেকা দাম, আত্তি মরলে দেখিও তেমন লাখ টেকা দামে বিক্রি অয়, বুঝছো না নি? কিছু কিছু মানুষে ওটাও কইব যেন আমরার থাকি আত্তির দামও তো বেশ, কিন্তু মানুষের আত্তি তো একটা প্রাণী, মরা আত্তির লাখ টেকাও দাম। আত্তির দাঁত দুগু থাকে যেন, ওগুন তো কত দামে বিক্রি অয় না নি, এর লাগি কইন মরা আত্তি লাখ টেকাও দাম। সোনার আংটি বেকাও বালা। দেখিও বালা কুনু জিনিস যদি একটু নষ্টও থাকে, তে ইগু বালা না নি, এগুরে কেউ ফালাইতায় নায়। তো অউ অর্থে আমরা সিলেটি মানষে কইন সোনার আংটি বেকাও বালা। আর একটা কিতা জানো নি, ফেক থাকি পানি বালা, নিজনে ফর বালা। সব সময় দেখিও যে কুনু কিচ্ছুত নিজর মানুষ থেকে পরর মানুষে দেখবায় কিছু কিছু সময় এমন এক কিছু কাজ করিয়া যাইব যে নিজের মানুষে ওইটা করতে পারে না। আর ফেক থাকি হকল সময় দেখি পানি বালা না নি, পানি হকলতা ধইয়া পাকলিয়া লইয়া গেল গিয়া। ফেক তো আলার জমিয়া বই থাকবা, দেখবা ফসা ফেকর একটা গন্ধ থাকে, মশা মাছি হকলতা ইয়ে অইবো, আর পানি থাকলে তো যাইব গিয়া। ইটা অইলো গিয়া আমরা সিলেটি মানষর প্রবাদ। প্রবাদটাও যে কইনি, তার কত অর্থ থাকে আমরা সিলেটি মানষর মাতর। ফেক থাকি পানি বালা, নিজনে ফর বালা। তারপরে সিলেটি আরোকটা প্রবাদ কিতা জানো নি? মার চেয়ে মাসির দরদ বেশ। আরোগু প্রবাদ অইলো গি কিতা, ইতা কথা দেখিও সচরাচর সব সময় ইতা চলতে থাকে, মার চেয়ে মাসির দরদ বেশ। আর নাই মামার চেয়ে কানা মামাও বালা।
তারপরে আরোকটা অইলো গিয়া, দুষ্টু গরুর থেকে ফুদ্দা গোয়ালউ বালা। ইটা মানে ইটা একই ধরনর কইন, দেখিও নিজর হুরুতা ফুয়া ফুড়িন যদি থাকইন, ইটা মা বাবা অকলে রাগে অউ প্রবাদটা কইন। ইটা দেখিও এমন বেতালামি মানা করইন, খাইছলতি করইন, তখন জানে মা বাপর মুখ থাকি অউখানউ বার অয়, দুষ্টু গরুর থেকে ফুদ্দা গোয়ালউ বালা। বেল ফাকিলে খাওয়ার কিতা? বেলর বারবাজও দেখিও যে শক্ত থাকে গো শুনা, ওলা টন্ডারি এগু ফাটাইয়া তে উপরে তার ভিতরর নরম জিনিস খাইতায়। তে খাওয়া হোক, যে কুনু ফাকি ফকি হোক, তান তানর কিতা, বেল ফাকিলে তান তানর কিচ্ছু নি। তো ওরকম কুনু শক্ত জিনিস বুঝিয়ার ইগু পাইলে বালা, কিন্তু এগু আমরা পাইয়া পাইতাম নায়। এগুর ভিতরে নরম আছে, কিন্তু বাইর বাজু এত আবরণটা এত শক্ত, আমরা এগু ধরতাম পারতাম নায়। ওই ধরনর সংক্রান্ত মাইনষে, আমরা সিলেটি মাইনষে কইবা কিতা, বেল ফাকিলে খাওয়ার কিতা, খাওয়ার তো আর পেট ভরতো নায়। আত্তি লেটিলেও গলাও না, গলা পর্যন্ত। আত্তি দেখবা কত বড় সড়ো নানি প্রাণীটা। তে হে যদি লেটেও, তেব আমরা মানষর গলার উনা থাকে নানি। তে ইটা কোন অর্থে কই? মানে টাকা পয়সার ব্যাপারে মানুষে কয় নানি, নিজে তা আমি রোজগার করি এন কিনার লইতে লইতে দেখিও হেইন যাইবা গিয়া, আমি 100 অইতে অইতে হেইন 1000-ও গিয়া পৌঁছে দিব। অউ ধরনর একটা হিসাব থাকে নানি, টাকা পয়সার দিক দিয়া, বন্ধু বান্ধব হোক, ভাই বন্ধু হোক, যে হোক, মানে এর লগ ধরতে ধরতেও আমি শেষ অইযিমু। অউ ধরনর সংক্রান্ত কথারে বুঝাইন কিতা, আত্তি লেটিলেও গলাও না। ইগু যদি একটুক যদি উইক অই যায়, ব্যবসা বাণিজ্য তো কি যেছাতা তো হোক, যদি ইগু একটুক দুর্বল অই যায়, তেবো আমার থেকে বেশ। অউ ধরনর সংক্রান্ত কথারে আমরা মাতরে সিলেটি মাইনষে কইবা, আত্তি লেটিলেও গলাও না। মানে গলা অবধি উঁচা থাকে আত্তি লেটিলেও, তার লগ কে পায়। থাকতে গাই খাটুলি, মরলে গাই দুধালি। যে কুনু মানুষ থাকতে ইগুর কুনু কিম্মত নাই, ইগু বালা না, ইগু বাদ, ইগু হকল সময় মানুষগু জিত্তা যত সময় রইবো, ইগুর খালি খারাপ খানউ মানুষর চউখো লাগে। ইটা সিলেটি হোক আর অন্য জাতির যে কুনু মানুষর হোক, ইটা দেখছি যে ইগুর খালি খারাপিটাই চউখর মধ্যে আইবো, ইগুর বালাটা একবারও চউখর সামনে আইতো নায়, খালি ওগু মরি যাউক না। মরার পরে হায় রে আমার অমুক ওলা আছলো, হায় রে আমার অমুকে আমার অতা দিছলো, হায় রে আমার অমুকে হদিন হতা করছিল রে গো, আইজ আর করবো নি, মানুষ মরি গেল। অউ ধরনর সংক্রান্ত কথারে সিলেটি মাইনষে কইবা, থাকতে গাই খাটুলি, মরলে গাই দুধালি। গাই মরি গেছে তো, এখন এগু যে দুধালি আছলো আমার গাইগু, বগলো খাসি বাজারো ঢুল। এমন কুনু জিনিস তুকাইতে তুকাইতে তুমি বেনা বনিয়া পাগল বনি গেছো, কিন্তু এগুও তুমার কিনারো রাখা। অউ ধরনর সংক্রান্ত মাতরে আমরা সিলেটি মানষে কইন বগলো খাসি বাজারো ঢুল। কুনু কুনু মানুষ দেখবায় একারে দেবতা তুল্য খুব বালা থাকইন, বাদে বালায় মানুষ থাকইন না। কুনুগু দেখবায় ওলা বেগরো, ইগু যেন উন্দরা কচু যেন, যে আঙ্গুল দি ধরবায়, অউ আঙ্গুলো খাউজানি ধরবো। অউ উন্দরা কচুর লাখান কিছু মানুষ থাকইন। অউ ধরনর মানুষরে আমরা সিলেটি মানষে কিতা কইন জানো নি? নগু হিয়াল মরিয়া অগুর জন্ম অইছে। হিয়াল, বুইদিয়ালর দেখিও, হিয়ালর বুদ্ধি মানষে কইতেও কইন। আমরা সিলেটি মানষে বেশি যদি বেতালা কুনুগুর বুদ্ধি থাকে, খালি বলে টেংরামি, শয়তানি, মানে তুমার গাত লাগাইয়া এখান মাত মাতা, অউ ধরনর বুদ্ধি থাকে। বুদ্ধির মাঝে কত ধরনর থাকে। একজনে দেখবায় বুদ্ধিটা সৎ কামো ব্যবহার করে, আর একজনে দেখবায় অসৎ কাজো ব্যবহার করে। যারা অসৎ কাজো ব্যবহার করে বুদ্ধিরে, অউ আমরা সিলেটি মানষে কইবা কিতা, ইগুর লগে পারতা নায়, নগু হিয়াল মরিয়া ইগুর জন্ম অইছে। ইটা আমরা সিলেটি প্রবাদ। কও চাইন অইন্য বাংলাত পাইবায় নি? এর লাগি কই আমার স্কিপ না করি আমার ভিডিওগু দেখি। কমেন্ট করো না কেনে বা তুমি তাইন? হকলে মিলি কমেন্ট করবায়, বুঝছো নি? শেয়ার করিও ভাই বন্ধুর কাছে আমার ভিডিও। যারা যারা কও, "ও দিদি, তুমার ভিডিও ভাল লাগছে, অউ কথাখান ভাল লাগছে", আমি তারারে কইয়ার যে আমার ভিডিওটা শেয়ার করিও, শেয়ার করলে আমার চ্যানেলটা আরও বড় অইবো, দিদি আর একটু উপরে উঠতে পারমু। সত্যি তুমরার উপরে ভরসা করিও আমি রওনা দিছি। আমি তো সাধারণ গৃহবধূ, আর কিচ্ছু তো জানি না। আমি তো প্রথম ভিডিওতেও কইছি, আমার মধ্যে এমন কুনু আকাশচুম্বিত কুনু ইয়ো নাই, পাওয়ার নাই যেন আমি নিজে ইয়ে করতাম। একদিন তো কইছিও, আমার কুনু ফেস ভ্যালুও নাই। তুমরা যদি চালাও তে আমি চলতাম। অউ দেখলায়নি, লাগি গেছি আমার দুকাবাল হওয়ার তুমার তানর লগে। আচ্ছা, আমার কথাখান মনো রাখিও, বাকিগুন কই দিই প্রবাদ, বুঝছো না নি? চলো। গাছো কাটল, গুফো তেল। বউতে গাছো কাটল রাখি আর গুফো খালি তেল দিবা, খালি বড় বড় মাত, বড় বড় মাত থাকে মানষর। ইতা কত ধরনর কত সংক্রান্ত মাত থাকে না নি? আশা, মানুষের উচ্চাকাঙ্ক্ষা যে এক ধরনের মানুষের থাকে, ওই ধরনর সংক্রান্ত মানুষরে আমার ধারণা ওটা মনে হয়, ওই ধরনর সংক্রান্ত মানুষরে কইন গাছো কাটল আর গুফো তেল। মানে কুন দিন কাটল পাকিবার, তানরে খাইতে আমার গুফো লাগি যিবো আটা, তেল অখন মারিয়া রাখি দিয়া। ইগু বেটা কাটল পাকার পরে মারস না। তে ইতা বেশ চিন্তা, বেশ ভাবনা নানি। ওই ধরনর সংক্রান্ত মাতরে মানষে ওরকম আমরা সিলেটি মানষে ওটা কই। বাং খাইছইন শিবে, লাইক লাগি গেছে বলদর।
ইটা সিলেটি প্রবাদ। কত ধানে কত চাউল। আরোকটা কিতা জানো নি? নাচতে না জানলে উঠান বেকা। নাচ জানি না, উঠান ওখান বেকা, মানে কুনু কাম করার তো মুরাদ নাই, আর খালি ইয়ো করা, কজ বাইর করা। ওইখান ওলা আছলো না, নাইলে আমি হলা করি দিলাম অইলে, ইখান অতা আছিল না, নাইলে আমি ইখান হবায় করি দিলাম অইলে। ই ধরনর সংক্রান্ত কথারে আমরা সিলেটি মানষে কই, নাচতে না জানলে উঠান বেকা, উঠান বেকায় তোর নাচও ধরিলিছে নি বেটি ব্যাং। অউ ধরনর মাত আমরা সিলেটি মানুষে মাতইন। নাই মামার চেয়ে কানা মামা বালা। আরো কত প্রবাদ আছে, আমি আরো কত ভিডিও ছাড়ছি, আপনারা ভিজিট করবা, পাইবা আমার ভিডিওত। যেমন বাফে বেটা গাছে গুটা, গাইয়ে ঘি মাইয়ে ঝি, ইটা আমরার সিলেটি প্রবাদ, অন্য বাংলাত আমি শুনছি না। তো আমার ভিডিওটা যদি তুমার তানর ভাল লাগে না নি, কইলাম না নি, এক রতি ভাল লাগলে রে বা, প্লিজ, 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 এক রতি যদি ভাল লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, বুঝছো? আর কমেন্ট করিও, কমেন্ট করলে কমেন্ট পড়তে ভাল লাগে। অউ যে আমি ভিডিও বানাই আর আমার ভিডিওটা দেখিয়া যদি কেউ কমেন্ট করে, বহুত ভাল লাগে। তো আজকের মতো শেষ করি দিলাম, কাইল আবার নয়া আরোগু ভিডিও লইয়া এই সিলেটি বেটি আইছি। আজকের মতো টাটা, হকল ভালা থাকবায়, সুস্থ থাকবায়, একদিন পর পর আমার ভিডিওর অপেক্ষা থাকবায়। আমি ভিডিও ছাড়মু, তুমি দেন দেখবায়। টাটা।